এই মুহূর্তে যেখানে আছি সেটা হলো শাহ আলম হসপিটালে। একজন বাংলাদেশি স্ট্রোক করে মারা গেছে এখানে। সেই বিষয়টা কেন মারা গেছে, ওনার সাথে কি কি হয়েছে, সেই টোটাল ঘটনাটা আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো।
চলে গেলেন আরেকজন মালয়েশিয়া বাংলাদেশি প্রবাসী, নাম মনিরুজ্জামান মনির, বাড়ি ময়মনসিংহ, মুক্তাগাছা থানা, নিমুরিয়া গ্রাম। মাত্র 35 বছর বয়স। স্ট্রোক করে কাজের স্থানে। গত 4 তারিখে, আমি 4 সেপ্টেম্বর কাজ করা অবস্থায় উনি স্ট্রোক করে এই ব্যক্তি। ভিডিওটা আপনাদের মাঝে কিছু তথ্য দিতে চাই। মালয়েশিয়াতে এমন অনেক মনিরুজ্জামান স্ট্রোক করে মারা যায়। কেন এই মনিরুজ্জামানরা স্ট্রোক করে মারা যায়? কিংবা কিছু মনিরুজ্জামান আছে যারা আত্মহত্যা করে, কিছু মনিরুজ্জামান আছে যারা আত্মহত্যা করার মতো পরিস্থিতিতে আছে। কেন আছে, এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব। 2023-এর আগস্ট মাসে মালয়েশিয়ার এক কোম্পানি, যার নাম পলাশ ইন্টারন্যাশনাল সিন্দিরান বাহার, যেই কোম্পানির মালিক একজন বাংলাদেশি, যার কোম্পানির আন্ডারে, যদি আমি ভুল না বলি, 500 থেকে 600 কর্মী মালয়েশিয়াতে আসছে এবং যাদের মধ্যে অনেকেরই অভিযোগ আছে এই কোম্পানির নামে। আমাদের কাছে তথ্য আছে, এই কোম্পানির নামে অনেক অভিযোগ। কোম্পানি কাজ দেয় না, যাদেরকে কাজ দেয় তাদেরকে ঠিকমতো বেতন পরিশোধ করে না। 500 থেকে 700 যেই লোক এই কোম্পানি নিয়ে আসছে, তাদের মধ্যে বেশিরভাগ লোকই এই কোম্পানিরে পুনরায় 3000, 4000, 5000 টাকা দিয়া পাসপোর্ট ফেরত নিয়া বিভিন্ন জায়গায় কাজ করতেছে। আর এই বিভিন্ন জায়গায় কাজ করার মধ্যে এই একজন মনিরুজ্জামান। কথা হচ্ছে, এই মনিরুজ্জামান 3000 টাকা দিয়ে পাসপোর্ট ফেরত নেওয়ার পরেও এই মনিরুজ্জামান কি বর্তমানে মালয়েশিয়াতে বৈধ না অবৈধ? আমাদের কাছে তথ্য আছে, মনিরুজ্জামান মালয়েশিয়াতে আজকে পর্যন্ত বৈধ। মনিরুজ্জামানের ভিসা শেষ হবে সেপ্টেম্বর মাসের 15 তারিখে। মনিরুজ্জামান স্ট্রোক করছে সেপ্টেম্বর মাসের 4 তারিখে। মনিরুজ্জামান মারা গেছে সেপ্টেম্বর মাসের 9 তারিখে শাহ আলম হসপিটালে। কথা হচ্ছে, মালয়েশিয়ার ইমিগ্রেশনের নিয়ম অনুযায়ী যার ভিসা আছে তার একটা ইন্স্যুরেন্স আছে, কিন্তু এই মনিরুজ্জামানের কোনো ইন্স্যুরেন্স নাই ভিসা থাকার পরেও। কেন মনিরুজ্জামানের ইন্স্যুরেন্স নাই? তার জন্য কে দায়ী?
সেই বিষয়টা আরেকটু খোলাসা করি। যখন মনিরুজ্জামানের বিষয় নিয়ে আমরা মনিরুজ্জামানের বন্ধুর সাথে কথা বলতে থাকি, আমরা জানতে চাই কেন মনিরুজ্জামানের ইন্স্যুরেন্স নাই। আপনারা কি মনিরুজ্জামানের বসের সাথে আলাপ করছেন? ওনাকে কি জিজ্ঞেস করছেন? পলাশ ইন্টারন্যাশনালের যিনি বস, তারা আমাদেরকে জানায় পলাশ ইন্টারন্যাশনালের যিনি কর্ণধর, তাকে মনিরুজ্জামান ভিসা লাগানোর জন্য 3000 রিঙ্গিত দিয়ে রাখছে, 2 মাস হয়ে গেছে। মনিরুজ্জামানের মতো এমন অনেক মনিরুজ্জামান মাসের পর মাস এই ব্যক্তিকে টাকা দিয়ে রাখছে ভিসা রিনিউ করার জন্য, কিন্তু কোনো মানুষেরই আজকে পর্যন্ত মেডিকেল করায় না, যার কারণে টেনশনে এই মনিরুজ্জামান স্ট্রোক করে। কথা হচ্ছে মনিরুজ্জামানের ইন্স্যুরেন্স আছে কি নাই? মনিরুজ্জামানের কোনো ইন্স্যুরেন্স নাই। যখন এই পলাশ ইন্টারন্যাশনালের মালিকের সাথে মনিরুজ্জামানের বন্ধুর কথা হয়, পলাশ ইন্টারন্যাশনালের মালিক জানায় যে মনিরুজ্জামানের নেভির টাকা পে করা হয়েছে 2023 সনের মে মাসে। তার মানে মে মাসে ওনার ইন্স্যুরেন্স ছিল, মে মাস থেকে মে মাস পর্যন্ত। কিন্তু মনিরুজ্জামান মালয়েশিয়াতে আসছে আগস্ট মাসে। সেই ক্ষেত্রে মে, জুন, জুলাই, আগস্ট 4 মাস যাবৎ মনিরুজ্জামানের কোনো ইন্স্যুরেন্স নাই। মনিরুজ্জামানের বন্ধু যখন পলাশ ইন্টারন্যাশনালের কাছে মনিরুজ্জামানের ইন্স্যুরেন্সের জন্য জিজ্ঞেস করে যে মনিরুজ্জামান স্ট্রোক করে হসপিটালে আছে, ওনার ইন্স্যুরেন্সের কাগজপত্র দেন, পলাশ ইন্টারন্যাশনালের কাছ থেকে কোনো ইন্স্যুরেন্সের কাগজ তার বন্ধুকে কিংবা হসপিটালে পলাশ ইন্টারন্যাশনাল দিতে পারে নাই। পলাশ ইন্টারন্যাশনাল কি করছে? পলাশ ইন্টারন্যাশনাল করছে 4 সেপ্টেম্বর মনিরুজ্জামান হসপিটালে অ্যাডমিট হয়েছে, 6 সেপ্টেম্বর পলাশ ইন্টারন্যাশনাল মনিরুজ্জামানের জন্য ইন্স্যুরেন্স কিনছে। ভাবতে পারেন, এমন কোম্পানিরে বাংলাদেশ দূতাবাস কিভাবে বাংলাদেশ দূতাবাস এই ধরনের কোম্পানিরে অনুমতি দেয়? এই যে মনিরুজ্জামান যে স্ট্রোক করে মারা গেল, এমন শত শত মনিরুজ্জামান রাস্তাঘাটে ঘুরতেছে, বাংলাদেশ দূতাবাস কয়জন মনিরুজ্জামানের খবর নিতে পারে এটা আমার জানা নাই। এমন কোম্পানি এই পলাশ ইন্টারন্যাশনালের নামে অনেক অভিযোগ, বেতন পরিশোধ করে না, 4000 5000 টাকা নিয়ে পাসপোর্ট ফেরত দিছে, যেই নিয়ম মালয়েশিয়ায় নাই। কোনো কোম্পানির অধিকার নাই একজন কর্মী মালয়েশিয়াতে আসার পরে তার কাছ থেকে পুনরায় টাকা নিয়ে তার পাসপোর্ট ফেরত দিবে।
যেই কোম্পানি কাজ দেবার প্রতিশ্রুতি দিয়া 5 লক্ষ টাকা নিয়া মালয়েশিয়াতে লোক আনছে, আর সেই লোক আনার অনুমতি দিছে বাংলাদেশ দূতাবাস। তাইলে রেসপন্সিবিলিটি কে নিবে এই মনিরুজ্জামানদের মতো মানুষের, বাংলাদেশ দূতাবাস নাকি পলাশ ইন্টারন্যাশনাল? মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী আপনার প্রতিটা শ্রমিকের ইন্স্যুরেন্স থাকতে হবে, কিন্তু এই ব্যক্তির 4 মাস যাবৎ কোনো ইন্স্যুরেন্স নাই। ওনার ভিসা যেই কোম্পানির নামে লাগানো, সেই কোম্পানিও এটা জানে না। এখন আমার কথা হইতেছে এখানে যে কেন জানে না, কারণ হচ্ছে তাদের কোনো অফিসই খুঁজিয়া পায় না কেউ। 500 লোক নিয়ে আসছে মালয়েশিয়াতে, বাংলাদেশ দূতাবাস অনুমতি দিছে আনার জন্য, অথচ এই কোম্পানির শ্রমিক যারা, তারা এই কোম্পানির অফিসই খুঁজে পায় না এবং এই কোম্পানির যিনি মালিক তারেও খুঁজে পায় না। একমাত্র ফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার সাথে কথা বলতে হয় সকলের, এছাড়া তার যে মালিক তাকে কেউ খুঁজে পায় না। অনেকের অভিযোগ, অনেক কর্মীর একই অভিযোগ। এখন এই যে মনিরুজ্জামান মারা গেল, এই মনিরুজ্জামানের মতো অনেক মনিরুজ্জামান আছে যাদের গত 3 মাস যাবৎ ভিসা মারা গেছে এই কোম্পানির নামের, একজনেরও ভিসা আজকে পর্যন্ত লাগাইতে পারতেছে না কিংবা মেডিকেলও করায় না অনেকজনের। এই মনিরুজ্জামানের গ্রুপে 30 জন মানুষ ছিল, যাদের টাকা দেওয়া হয়েছে মেডিকেল করানোর জন্য, কেউ 2000, কেউ 3000। এই গ্রুপের অনেকেরই মেডিকেল আজকে পর্যন্ত কিনে নাই, অথচ টাকা নিয়ে রাখছে 1 মাসেরও বেশি। কথা হচ্ছে, এমন কোম্পানি কিভাবে বাংলাদেশ দূতাবাস থেকে অনুমতি পায় কিংবা অনুমোদন পায়? কে বা কারা যাচাই বাছাই ছাড়া, কার নির্দেশে, কার বুদ্ধিতে বাংলাদেশ দূতাবাস যেই কোম্পানির কোনো স্থায়ী অফিস খুঁজে পাওয়া যাইতেছে না, সেই কোম্পানিরে অনুমতি দিছে? এটা তদন্তের বিষয়। আমি বলবো, বাংলাদেশ থেকে যদি কেউ এই ভিডিও দেখেন, আমি বলবো বাংলাদেশ দূতাবাসের তদন্ত করা দরকার, কেন বাংলাদেশ দূতাবাস এই ধরনের কোম্পানিরে অনুমতি দিছে।